হুগলি ডিস্ট্রিক্টেই আসার পর থেকেই টেনশনে ছিলাম যে কীরকম কলিগস পাবো, কীরকম ডক্টরসদের সাথে আমাকে ডিউটি করতে হবে। কিন্তু প্রথম দিন থেকেই এতটা সাপোর্ট পেয়েছি আর এত ভালো লেগেছে তাদের বিহেভিয়ার যে আমার একদিনও কাজ করতে অসুবিধা হয়নি। আর তাদের মধ্যেই একজন অন্যতম হলেন ডক্টর শুক্লাদি। আর এই শুক্ল শুক্লাদির ছেলের বিয়েতেই, মানে রিসেপশনেই আমি চলে এসেছি। এক বছর ধরে দিদি এই অ্যারেঞ্জমেন্ট করছেন এবং একটু একটু করে যে কত সুন্দর অ্যারেঞ্জমেন্ট হয়েছে সেটা প্রতিফলিত হয়েছে দিদির সব কিছু কাজের মধ্যে। তারপর দিদির ছেলের রিসেপশনে আমরা চলে এসেছি রিষড়াতে। আর দিদি এখানে সেজে গুজে রেডি, আর দিদির ছেলে এবং বৌমা ডক্টর সৌরভ এবং ডক্টর মিনায়রাও রেডি। তারপর আমরা নিজেদের কলিগসদের সাথে, সিনিয়র্স, জুনিয়র্স এবং হাজব্যান্ডের সাথে কিছু ফটো তুললাম। রিসেপশনটাতে এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট হয়েছিল, এত ভালো ডেকোরেশন হয়েছিল যে অ্যাম্বিয়েন্সটা আলাদা করে কিচ্ছু করার দরকার হয়নি, দারুণ লাগছিল প্রত্যেকটা জিনিস। তারপর চলে এলাম স্টার্টার্সের আইটেমে। কাবাব ছিল, ফিশ ফিঙ্গার ছিল, তার সাথে জিলিপি ছিল আর একটা ভেজ আইটেম ছিল। আর জায়গাটা ছিল খুবই সুন্দর, একদম রিভার সাইড, মানে গঙ্গার ধারের একটা আমাদের রিসর্ট টাইপের। আর এখানেই রুমেরও অ্যারেঞ্জমেন্ট ছিল। মেন কোর্সের মধ্যে স্যালাড থেকে শুরু করে সব কিছু, বেবি নান, চিলি কিমা পালং, তার সাথে ভেটকি পাতুরি আর পোলাও, মাংসর মধ্যে চিকেন মাটন দুটোই, চাটনি, পাঁপড়, মিষ্টি, গোলাপ জামুন দুটোই, দুরকম মিষ্টি ছিল আর ভেজ আইটেম। লাস্টে ছিল পান। আর প্লেট তুলেই ব্যাস শুরু করে দিয়েছিলাম খাওয়া দাওয়া। মোটামুটি সাড়ে নটা থেকে দশটার মধ্যে খাওয়া দাওয়া শুরু করেছিলাম। বেবি নানটা একেবারে নরম তুলতুলে, আর তার সাথে কিমা পালং দারুণ লেগেছে খেতে। ভেটকি পাতুরি অবশ্যই একটাতে মন ভরেনি, পুরো গরম ধোয়া ওঠা টাটকা একেবারে ভেটকি, দারুণ টেস্ট ছিল এটার। যেমন জুসি ভেতরটা সেই রকমই টাটকা। একটাতে পেট ভরেনি যেহেতু, তাই আরেকটা নিয়ে হাজির হয়ে গেছিলাম। তারপর হচ্ছে মোস্ট ওয়ান্টেড একটা জিনিস, সেটা হচ্ছে মাটন আর পোলাও। মাটন অবশ্যই আমি দু পিসই খেয়েছিলাম, বেশি খেতে পারবো না বলেই। আর লাস্টে নিয়ে নিয়েছিলাম মিষ্টি। হ্যাঁ, আমি চাটনি আর পাঁপড়ের দিকে তাকাতেও পারিনি, কারণ আমার পেটে আর জায়গা ছিল না। দুটো মিষ্টিই কিন্তু অসাধারণ ছিল খেতে। তারপর আমরা কিছু ফটো তুলে মনের মতো আর দিদিকে অনেক ধন্যবাদ দিয়ে আমরা ফিরে এলাম। টাটা।